কারণ মনে হয় যে কিন্ডার গার্ডেনের শিক্ষার্থী।
এত এত সংকটের মধ্যে এটাকে ঠিক বিশ্ববিদ্যালয় বলতে আমরা নারাজ।
তো আমাদেরকে আর কি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলা যায় না, আমাদেরকে বলা যায় আসলে গার্মেন্টস কর্মী বলা যায়।
বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কলোনিয়াল খাটাসের মতো আমাদের প্রতি আচরণ করছে।
প্রশাসন মনে হয় কালো চশমা পরেই বসে আছে।
আমরা এই মূলা ঝুলানোর যে পরিস্থিতি আছে এটা থেকে উত্তরণ চাই।
ক্ষুদ্র গণ্ডি পেরিয়ে বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশাল একটা পরিবেশে আসলাম, সেখানে একটা মুক্তবুদ্ধির চর্চা হবে, কিন্তু মুক্তবুদ্ধির যে চর্চা করব সেটার জন্য যে আনুষঙ্গিক যে আয়োজনটা থাকে তার কিছুই একটা বিশ্ববিদ্যালয় হিসেবে আমরা আমার এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আমরা কিছুই পাইনি। পুরান ঢাকার এই একটা ঘিঞ্জি এলাকায় সেখানে এক মেছে এক রুমে চারজন পাঁচজন করে অনেকটা বস্তি স্টাইলে আমরা সেখানে বসবাস করছি। সেখানে না আমাদের মুক্ত চিন্তার যে স্ফুরণ সেটা ঘটছে, না আমরা একটা আমাদের যে একাডেমিক লাইফ সেটাকে খুব ভালোভাবে আমরা পার করতে পারছি সেটা না। নানা বিধ সংকটের মধ্য দিয়ে আমাদের অতিবাহিত করতে হচ্ছে। ক্যাম্পাসে আসছি সাড়ে আটটায়, আমাদের বাস চলে যাচ্ছে তিনটা তিরিশে, আমাদের রাতে টিউশন শেষ করে ফিরতে ফিরতে বেজে যাচ্ছে হলো রাত বারোটা। আমরা আমাদের একাডেমিক পড়াশোনা করবো কখন, কিংবা আনুষঙ্গিক যা সাংস্কৃতিক কিংবা অন্য যে আয়োজনগুলো থাকে সেগুলো অংশগ্রহণ করবো কখন?
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মনে হয় না, কারণ মনে হয় যে কিন্ডার গার্ডেনের শিক্ষার্থী। কারণ একটা নির্দিষ্ট সময় আমাদেরকে দেওয়া হয়, সাড়ে আটটায় ঢুকতে হবে, দুইটা বা আড়াইটার সময় আমাদেরকে বের হইতে হবে। আমাদের কেউ থাকে মিরপুর, কেউ থাকে উত্তরা, কেউ থাকে গাজীপুর। সুতরাং আমরা বুঝতে পারছেন যে এত বড় একটা বিশ্ববিদ্যালয়ে সতেরো হাজার শিক্ষার্থী আমাদের আছে, অথচ কোনো হল নেই। এটা নিয়ে আসলে আমাদের প্রশাসন তারা বলছে যে তারা কাজ করছে, আদতে আমরা কোনো বাস্তবায়ন দেখতে পাচ্ছি না।
প্রশাসন মনে হয় কালো চশমা পরেই বসে আছে, তারা এদিকে কোনো ধরনের দৃষ্টিগোচরই করছে না, যার ফলে প্রতিনিয়ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থীকে যুদ্ধ করে টিকে থাকতে হচ্ছে। এমনকি বারবার বিশ্ববিদ্যালয় হল হওয়ার কথা বলেও শিক্ষার্থীদেরকে মোলা ধরিয়ে দেওয়া হচ্ছে, কোনো প্রকার উদ্যোগ তাদের পক্ষ থেকে আসছে না।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসলে এদেরকে শিক্ষার্থী বলা যায় না, এদেরকে বলা যায় আসলে গার্মেন্টস কর্মী। গার্মেন্টস কর্মীরা কি করে, সকালে ভার্সিটি ইয়া, ইয়া, কর্মক্ষেত্রে যায়, মানে আসতে লাগে দুই ঘন্টা, আবার যাইতে লাগে দুই ঘন্টা। তো আমাদেরও আর কি এই অবস্থা আর কি, যে আমরা গার্মেন্টস কর্মীর মতো সকালে অনেক দূর থেকে দৌড়ে আসি, আবার ভার্সিটি ছুটি হলে অনেক দূরে আবার চলে যাই।
এবং দেখা যাচ্ছে যে আপনি যদি খেয়াল করেন, ক্যাম্পাসে ঢোকার পরেই দেখা যাবে যে আমাদের যে গাড়িগুলা, মনে হবে যে আপনি ক্যাম্পাসে আসছেন, কিন্তু আপনার আশেপাশে গাড়ি দেখে মনে হবে যে আপনি একটা গ্যারেজে প্রবেশ করেছেন। আমাদের মেস লাইফ খুবই কঠিন হয়। আমরা আমাদেরকে মেসে ওঠা বা বাসায় থাকা বা বাড়িওয়ালায় ভাড়ার সাথে যেই তর্ক বিতর্ক, এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে খুবই স্ট্রাগল করতে হয়, যেটা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার জন্য প্রধান অন্তরায় হিসেবে কাজ করবে।
না না আছে খাবারের নিশ্চয়তা, না আছে বা থাকার নিশ্চয়তা। প্রতি মাসে আমরা প্রতিনিয়ত সার্ভাইভ করতেছি।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সকল সংকটগুলো খুবই তীব্র, তার মধ্যে সবচেয়ে সবচেয়ে ক্রুশাল যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের আবাসন সংকট।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমরা আসলে দীর্ঘ সময় ধরে যে বঞ্চিতের শিকার হয়ে আসছি, এইটার ব্যাপারে আমাদের যে প্রশাসন আছে বা উপাচার্য আছেন তাদের জায়গা থেকে আমরা কখনো সদিচ্ছার কোনো প্রকাশ আমরা দেখতে পাইনি আর কি। একটা বিশ্ববিদ্যালয় হিসেবে যত ধরনের সুযোগ সুবিধা থাকার কথা তার টেন পার্সেন্টও এই বিশ্ববিদ্যালয়ে আসলে এক্সিস্ট করে না। আমি যখন দুই হাজার উনিশ সালে আসি, আজকে যখন দুই হাজার চব্বিশ সাল চলছে, এই লম্বা সময়ে আমি বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে এমন কোনো আশ্বাস কিংবা কাজের বাস্তবায়ন দেখতে পাইনি যেটার মাধ্যমে আমি আশান্বিত হইতে পারতাম যে আমার আসলে কোনো কিছু পাওয়া হবে বিশ্ববিদ্যালয় থেকে বা সুযোগ সুবিধা পাওয়া হবে। আজকে যখন দুই হাজার চব্বিশে উনিশ ব্যাচের শিক্ষার্থীরা ক্যাম্পাসে আসছে, তার প্যারেন্টসরা যখন তাকে অনেক কষ্ট করে বিশ্ববিদ্যালয়ে পাঠানোর মতো ব্যবস্থাটা করতে পারছেন, তখন ওই প্যারেন্টসরা এই চিন্তা নিয়ে আসলে আমি কি বলবো যে ওনারা হয়তো ঘুমাতেও পারেন না যে ছেলেটা প্রথম কয়েকটা মাস আসলে বিশ্ববিদ্যালয়ে চলবে কি করে, তার সে এখন টিউশন পাচ্ছে না, বাসায় মেসে থেকে ডিপ্রেশনে ভুগছে, সে বুঝতে পারছে না যে এই কয়েকটা মাস আসলে সে কোন দিক দিয়ে কাটাবে, সে তিন বেলার মিলের জায়গায় দুই বেলা মিল দিচ্ছে, এই যে তার একটা থাকা খাওয়ার কষ্ট হচ্ছে। সে দেখা যায় বিশ্ববিদ্যালয়ে আসার পরে সে দুটো একটা ক্লাস করে ক্লাস করে বাসায় চলে যাচ্ছে। সো এই যে বাসায় চলে যাওয়ার কারণে সে আরও অনেকের সাথে মেশার একটা সুযোগ ছিল কিংবা হচ্ছে শিক্ষকদের সাথে তার একটা মিথস্ক্রিয়ার সুযোগ ছিল, এইটা থেকে সে বঞ্চিত হচ্ছে। এর মানে আমি যদি আপনাকে বলি যে বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক হিসাবে একটা কমিউনিটি বিল্ড আপ করা থেকে শুরু করে পাঠাগারের সুবিধা নেওয়া থেকে শুরু করে ক্যাম্পাসের যে পারিপার্শ্বিক সুবিধা নেয়ার কোনো কিছুই হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নিতে পারে না। এই অবস্থা থেকে উত্তরণের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন যেরকম কোনো উদ্যোগ বাস্তবায়ন করতে পারেন, ঠিক তেমনি ইউজিসি যারা হচ্ছে মাদার অর্গানাইজেশন আছে কিংবা হচ্ছে নীতি নির্ধারণী প্রতিষ্ঠান আছে, তারা এই বিশ্ববিদ্যালয়ের প্রতি কোনো দৃষ্টি নিক্ষেপ করে নাই। এর ফলে হয়েছেটা কি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে মোটামুটি একটা কলোনিয়াল সিস্টেম জারি রাখা হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কলোনিয়াল খাটাসের মতো আমাদের প্রতি আচরণ করছে। তারা আমাদেরকে মোটামুটি সেই নিম্নবর্গের বাঙালি হিসেবে ধরে নিয়েছে যে যাদেরকে আসলে বঞ্চিত রাখা যায়, যাদের সামনে মূলাটা ঝুলানো যায়। আমরা এই মূলা ঝুলানোর যে পরিস্থিতি আছে এটা থেকে উত্তরণ চাই।